অনে উজু তক নতক চব্বিশ ঘন্টা ভিতর একবার ইয়া মুমিতু সাতবার পড়ি, ফাইলে আগে পরে একবার একবার যে কোনো দরুদ শরীফ পড়ি নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু সাতবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুকুত মধ্যে ফু দিবেন শরীরের উপর। তাহলে চব্বিশ ঘন্টা ভিতর পৃথিবীর শ্রেষ্ঠ জাদুঘরও যদি অনের বিরুদ্ধে জাদু করে কাম হইত না। তো আর কি আর কিছু করিবেন আছে না? এখন হইতে গড়িতে পারলে এতদিন তো আমল নগরে আর তো গজ্জে ফান লাগে, তো ফান লাগলে আল্লাহর হস্তে বৈদ্যবাড়ির নজাইও বৃহস্পতিবারে খার আট মসজিদের মধ্যে দাওয়াত ইসলামের ইজতেমা হয়, এশারের নামাজের পরে ইজতেমার পরে এটা তাবিজ দেয়। এবং অনে যদি কোন হাতে সন্দেহ হল আর কে তাবিজ গজ্জে, তাহলে ইতারা ওনারা পানি দিব, সিস্টেম দিব, ইন খাড়ি দিব। টিয়া কদম লইব হতো না সাত হাজার সত্তর টিয়া লইতো না, হয়তো কত লইব ষাট টিয়া লইতো না, বিনা পয়সায় ওই এগারো টিয়া আর পঁচিশ টিয়া। ইন উগ্র সিস্টেম আছে, গোসেফা করলে এগারো টিয়া আর হাজত করলে পঁচিশ টিয়া। ইন অন গরিব তারিবেন ইতারা দিলি ইন ইতারা খাইব দেন, ইন দি বইপত্র কিনে মানুষের দিব দে, অথবা মাদানি হাজত খরচ করিব দে। তো ইয়ান দেখাই দিল এখন দোষ। হ্যাঁ, এলে চন্দনাইশের মানুষ হয়তো হুজুর বড় মাদ্রাসার হুজুর উত্তম উগ্র তাবিজ সাত হাজার কোটি লই, হ্যাঁ সাত হাজার খালি সাত হাজার সাত হাজার সাত হাজার তো হিসাব আছে, ইতারা এলে হিসাব করি করে সাত হাজার হলো, আবার কত সাত হাজার এক টিয়া, ওটা এক টিয়া আগে দি ফেলো, সাত হাজার পরে দিয়ে মানে বিশ্বের দেবে ফেলে এক টিয়া ভিতরে এনে গিয়ে সাত হাজার এক টিয়া, এক টিয়া আগে দি ফেলো বিশ্বের দেবে ফেলে। তো এন্ডেতুন তাবিজ লইতে পারবেন, হাড়িও দিব। আর আর মসজিদের উজুরাত মধ্যে বড় দোয়ার বই আছে, এন্ডে ভিতর একশো পঁচাশির মতো দোয়ার নেই। তো এন্ডে ভিতর দোয়াইব আছে, জাদু কোনো হইলে খাটিবেন কেন উজুর লাগবে না, এন্ডে লেখা আছে কেন করে খাটিবেন, অনেক নিজে নিজে খাড়ি ফেলতে পারবেন, হন কিছু হন উজুর দরকার নাই, এন্ডে লেখা আছে ইন একবারে শর্টকাট, অন এইভাবে পড়ি এইভাবে অনা নিজেই অন জাদু টোনা তাইলে খাড়ি গেল গো, নতাইলেও গড়ি বেলাইলে সন্দেহ দূরে গেল গো। ইয়ার পরে ইয়া মুমিতু ডেলি সাতবার যে কোনো এক টাইম করন আমল করন, ইয়ের বাইরে কিছু নাই, ব্যাকিন ইসলামত আছে। আর উদো দেন দেন দূরি ইন টিয়া পয়সা নষ্ট করন, বিশ্বাস নষ্ট করে, ইমান নষ্ট করন। অনে সাধুত্তন তাবি চিহ্ন দিবে পুলিশ আইন না, বে পুলিশ আইন, তারপর হতে পারবেন কি আছে কি ছবি আনডে আঁকিয়ে দিয়ে।
উদয় উদয় শনি মঙ্গলবার ডাবও কিনা নয় যে দাম।
শনি মঙ্গলবারই আর দুঃখ বাড়বে এখন তো আল্লাহর।
না, ডাবের দাম বাড়ি দেবে এদিন নলে।
হ্যাঁ, ডাব ডাব দেন নাকি স্যালাইন ভরি দেন ইঞ্জেকশন দি ইয়া হওয়ানো যায়।